ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। About little world এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো স্টুডেন্ট দেখো, আজকে কিন্তু একটা খুবই ইজি একটা applicationletter নিয়ে চলে এসেছি, যে তুমি স্কুলের মধ্যে আছো আর তোমার শরীর খারাপ লাগছে, তো তুমি বাড়ি যেতে চাও, সেই আবেদন নিয়ে তুমি Head Mistress বা হেডমাস্টারকে একটা দরখাস্ত লিখবে। তো দেখো, প্রথমেই আমি অ্যাপ্লিকেশনটার কোশ্চেনটা লিখে নিলাম। Write an application to your headmistress for early leave, বা স্কুল থেকে আগে বাড়ি যেতে চাও, Head Mistress কে দরখাস্ত দাও। তো দেখো শুরু কেমন ভাবে করবে, ডান দিকে যেই তারিখে তুমি লিখছো চিঠিটা সেই তারিখটা লিখবে, আর এখানে বাঁ দিকে লিখবে টু the Head Mistress. তো এখানে আমি যেহেতু ম্যাডাম আছে তাই জন্য Head Mistress লিখেছি, তোমরা কিন্তু স্যার থাকলে হেডমাস্টার লিখবে। তারপরে এখানে স্কুলের নাম আমি এখানে লিখেছি সারদা বিদ্যাপীঠ। তারপরে এখানে স্কুলের ঠিকানা লিখতে হবে, আমি এখানে লিখেছি আমতলা সাউথ 24 PGS। তো যদি স্যার থাকেন তো লিখবে স্যার, আমি এখানে লিখেছি madam, I beg to state that I feel feverish and can not stay in the class any longer. তো এর মানে হলো যে আমি অনুরোধ করছি মহাশয়া, আমি অনুরোধ করছি যে আমার জ্বর আসছে এবং আমি বেশিক্ষণ ক্লাসরুমের মধ্যে থাকতে পারছি না। I would like to request you to allow me to go to home. তো এখানে এইটার মানে হচ্ছে যে আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনি আমাকে বাড়ি যেতে দেওয়ার পারমিশন দিন, মানে আমার অনুরোধটা গ্রহণ করুন, ঠিক আছে। আফটার the third period, তৃতীয় পিরিয়ডের পরে আমাকে বাড়ি যেতে অনুমতি দিন, আমি বাড়ি যেতে চাই, যে আমার জ্বর আসছে, আমি শরীরটা উইক লাগছে, আমি থাকতে পারছি না স্কুলের মধ্যে, ঠিক আছে। তো তারপরে দেখো নিচে ডান দিকে লিখবে your respectfully, এখানে যে লিখছো তার নাম লিখবে, রিমি রয় আমি লিখেছি। যে লিখছো তার ক্লাস, কোন ক্লাসে পড়ো, কোন সেকশন আর রোল নাম্বার কত সেটা লিখবে। তো এই ছিল এই ভিডিওটা, খুবই সিম্পল একটা, খুব সহজ সহজ ওয়ার্ড আছে, দেখো খুব সহজেই তোমরা পেরে যাবে আর ভালোভাবে মুখস্থও হয়ে যাবে তোমাদের। তো এটা কিন্তু ক্লাস 5, 6, 7 পর্যন্ত খুব ভালোভাবে তোমরা ব্যবহার করতে পারবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার লম্বা খাতা নয় তাই জন্য আমি দুটো পেজে লিখেছি, তোমরা কিন্তু লম্বা খাতা হলে এটা ডান দিকে লিখবে আর এটা বাঁ দিকে লিখবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তো সবাই ভালো থেকো, বাই।